হ্যালো ফেসবুক নমস্কার সবাইকে। আমি প্রথম একটি ভিডিও করেছি, এটি দ্বিতীয় ভিডিও রেকর্ড আমি করতে যাচ্ছি। বিশেষ করে কাকে নিয়ে আজকে ভিডিওর আয়োজনটি আমার, এটি হচ্ছে আজকে যে বৃহত্তর পাড়া গ্রামের সার্বজনীন মৈত্রী বিহারের অধ্যক্ষ ভদন্ত আনন্দ মিত্র মহাথেরো মহোদয়ের শেষকৃত্য অনুষ্ঠান জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া উপলক্ষে যে একটা মহা আয়োজন অনুষ্ঠিত হয়েছিল, সেখানে আমি যা দেখলাম আজকে হাজার শত শত হাজার হাজার নারী ওর ভক্ত বা পুণ্যার্থীরা সকাল সন্ধ্যা থেকে একেবারে দাঁড়িয়ে রয়েছে বা বসে রয়েছে যে শেষকৃত্য অনুষ্ঠানটি নিজের সচক্ষে সশরীরে উপস্থিত থেকে সচক্ষে দেখে যাওয়ার জন্য। কারণ সবাই ছিলেন যে ভদন্ত আনন্দ মিত্র মহাথেরো মহোদয়ের ভক্ত ছিলেন। আসলে এই যে সেখানে আমি যা দেখলাম সেই উপস্থিতিতে আমি অনেক দূর থেকে আমি এগুলো ভিডিও ধারণ করেছি। একটা এমন একটি দেখার দৃশ্য, চারিদিকে সবাই নারী পুরুষ ভক্তরা, তরুণ তরুণী বা যুবকরা, বিভিন্ন ধরনের বয়োজ্যেষ্ঠ লোকেরা যে যেখান থেকে পারে সেখান থেকে অ্যান্ড্রয়েড সেট দিয়ে ভিডিও দান করতেছে। সেগুলি দেখলে একটা চমৎকার একটা দেখার একটা দৃশ্য। প্রিয় দর্শক, আমিও তা দূর থেকে ভিডিও দান করেছি। আসলে প্রিয় দর্শক, এখান এখানে আমি যা আয়োজন আজকে আমি দেখলাম, যে বাজি ফুটানো এবং সাথে সাথে বৌদ্ধ যেখানে অন্ত্যেষ্টিক্রিয়ার যেখানে আগুন যেখানে শ্মশান করা হয়েছে, সেখানে যেভাবে আয়োজন করেছেন বাজির মহা আয়োজন এবং বৌদ্ধ কীর্তন এবং প্লাস চারিদিকে দর্শক ভক্তরা ঘেরাও করে রেখেছে এবং সবার কাছে একটু মানবতা, নীতি নৈতিকতা সবার কাছে রয়েছে। তবে সেখানে আমি কোথাও কোনো উচ্ছৃঙ্খল হতে দেখিনি, কোনো একটা অঘটন ঘটতে দেখিনি। কিন্তু যেখানে শত শত হাজার হাজার ভক্তবৃন্দরা দাঁড়িয়ে আছে, সেখানে এত সুশৃঙ্খলভাবে সেই অনুষ্ঠানটা অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়েছে, তা একটা প্রশংসনীয় বিষয় প্রিয় দর্শক। তবে আমি আজকে যা ভিডিও রেকর্ডের উপস্থাপনা করতেছি, এই যে ভদন্ত আনন্দ মিত্র মহাথেরোর প্রসঙ্গে। আসলে উনি একজন আমাদের বৌদ্ধ সম্প্রদায়ের সংসার ত্যাগী বৌদ্ধ ভিক্ষু। ওনার কাছে যে একটা আধ্যাত্মিক গুণ আছে, যে সেই আধ্যাত্মিক গুণের ধরাছোঁয়ার চিকিৎসা নিয়ে আমাদের বৌদ্ধ আমাদের বৌদ্ধ সম্প্রদায় ছাড়াও এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ওনার কাছে বিভিন্নভাবে চিকিৎসা গ্রহণ করতে যায়, যে আধ্যাত্মিক সেই চিকিৎসাটির গ্রহণ করার জন্য। সেই চিকিৎসা গ্রহণ করে মানুষ অনেক মহা মহৎ মহৎ রোগ থেকে রোগ থেকে সফলতা অর্জন করেছেন। আমি জানি অনেক পেশেন্ট, অনেক রোগীরা রয়েছে বিভিন্ন ভালো ভালো ডাক্তার ডাক্তার এবং ভালো ভালো মেডিকেল থেকে চিকিৎসার ভুক্তভোগী হয়ে এবং শেষ মুহূর্তে সেই ভান্তের কাছে বা শুনে খবর নিয়ে শুনে খবর নিয়ে ভান্তের কাছে গিয়ে সেই চিকিৎসার সফলতা পেয়েছে। আমিও গিয়েছিলাম অনেকবার, কিন্তু আমি যতবার গিয়েছি আমি অনেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ওনার কাছে সিরিয়াল মানে একেবারে অনেক অনেক রোগী বসে থাকে এবং প্লাস এবং আমি কখনো দেখিনি মানুষের কাছ থেকে অতিরিক্ত টাকা দাবি করতে, এবং প্লাস আমি কখনো দেখিনি ভান্তে উচ্চস্বরে কথা বলতে। তবে আমি কিন্তু প্রশংসা করতে ইচ্ছা প্রিয় দর্শক। প্রিয় দর্শক, এই বৃহত্তর ওরাপাড়া গ্রামের একজন মহাপুরুষ মহাপুরুষের প্রয়াত বিশুদ্ধানন্দ মহাথেরো মহোদয়ের হাতে গড়া গ্রাম, বৌদ্ধ অধ্যুষিত গ্রাম, সেই গ্রামের আজকে একজন সেই একজন মহৎ ব্যক্তি, মহাপুরুষ বোঝানো যায় সেই ভদন্ত আনন্দ মিত্র মহাথেরো মহোদয়ের শেষ অন্ত্যেষ্টিক্রিয়া আজকে শেষ হয়েছে, সেখানে আমি উপস্থিত ছিলাম। ধন্যবাদ প্রিয় দর্শক, নমস্কার সবাইকে।